আজকে বাসন্তী পোলাও আর নিরামিষ আলুর দমের রেসিপি তোমাদের সাথে আমি ভাগ করে নেবো। আজকে তো জন্মাষ্টমী, তাই বাড়ির সবাইকে আজকে এই রান্নাটাই করে খাওয়াবো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু ভাগ করে নিই। চলো তাহলে রেসিপিটা শুরু করি। এই একই ভিডিওর মধ্যে পোলাওয়ের রেসিপিও থাকবে, আলুর দমের রেসিপিও থাকবে। আমি খুব তাড়াতাড়ি করে দেখিয়ে দেবো, কেউ স্কিপ করো না কিন্তু। চলো তাহলে শুরু করি। এই যে তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুটা অল্প ভাপিয়ে নিয়েছি, কিন্তু তাও একটু তেলে ভেজে নেবো টেস্টটা ভালো হওয়ার জন্য। আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
গোটা জিরে
ফোড়নের মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা অল্প বেটে নিয়েছি, সেটা দিলাম। এর মধ্যে একটু ধনে গুঁড়ো দিয়েছি আর এই যে একটু হলুদ দিলাম।
আমি এর
এবার নুন দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি জিনিসটাকে কষিয়ে নিই। আমার এই আলুর দমটা স্পেশাল কেন বলছি, এর মধ্যে আমি ছানা দেবো। হ্যাঁ, ছানা এই 50 মতো নিয়েছি। হ্যাঁ, এই ছানাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াবো। হ্যাঁ, আর এই নাড়ানোর আমি একটু চিনি দিয়ে দিচ্ছি।
সময়
আমার কাছে চিনি গুঁড়ো ছিল সেটাই দিলাম। আমি এর মধ্যে একটু সসও দিলাম। তোমরা যদি বাড়িতে দই না থাকে তোমরা তার জায়গায় টমেটোও দিতে পারো, কোনো তাতে অসুবিধা কিছু নেই।
এবার
আমি আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে তারপরে যেটুকুনি জল লাগবে সেটা দেবো। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তোমরা নাই চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমার যেহেতু কাঁচা লঙ্কার ছিল আমি বেটেই দিয়ে দিয়েছি। এই আলুর দমটা করতে একটুও সময় লাগবে না, খালি আলুটা একটু ভাপিয়ে নিও, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি কিন্তু প্রেসারে ভাপাইনি, আমি বাটি করে জল দিয়ে ভাপিয়েছি আলুটা। তার তখন আলু সেদ্ধর সময় একটুখানি নুন দিয়ে দিয়েছি, যাতে ভেতরে আলুর ভেতরে নুনটা ঢোকে। এই আলুর দমটা 10 মিনিট 15 মিনিটে রান্নাটা হয়ে যাবে। টেস্টটাকে বাড়ানোর জন্য আমি একটু কিশমিশ দিলাম, এটা দিতেও পারো, নাও দিলেও কোনো অসুবিধা নেই। দেখেছো রংটা কত সুন্দর এসেছে। এইবারে আমি যেটুকুনি জল লাগবে সেটুকুনি দেবো। আলুর দমে তো খুব বেশি ঝোল কেউ খায় না। এইটা আমি এটা একটু গামাখা গামাখা করব, তোমাদের যেরকম পছন্দ তোমরা সেরকম করে নিও। তবে পোলাওয়ের সাথে ওরা খাবে তো, একটু ওরকম হলেই ভালো হবে। আলুর দমটা চাপা দিয়ে বসিয়ে দিয়েছি, ওটা ফুটতে থাক, ততক্ষণ আমি না তোমাদেরকে পোলাওয়ের সবকিছু দেখিয়ে নিই। আমি দু কোটো গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটা ভালো করে জল দিয়ে ধুয়েছি, ধুয়ে এইভাবে থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি। হ্যাঁ, যাতে জলটা পুরো শুকিয়ে যায়, তাই যে ধোয়ার জলটা পুরো শুকিয়ে যায়। এইবারে আমি, অনেকে তো তোমার ওই ঘিটা এর মধ্যে মাখিয়ে নেয়, আমি সেই কিভাবে মাখাচ্ছি সেই প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। পোলাওটা খুব সোজা, তাড়াতাড়িও হয়, কিন্তু অনেকের বানাতে গেলে অনেক রকম সমস্যা হয়। তা আমি যেভাবে বলে দিচ্ছি এইভাবে চেষ্টা করো, তাহলে সুবিধা হবে তোমাদের। আমি একটু ঘি নিয়েছি, ঘিটা গরম করছি। হ্যাঁ, এবার দেখো ভালো করে গরম হয়ে ঘিটা ভালো করে গরম হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি বন্ধ করে দিলাম। এবার দেখবো এর মধ্যে দিয়ে আর ধোঁয়া উঠছে কিনা। যেই দেখবো ধোঁয়া আর উঠছে না, তখন আমি এর মধ্যেই হলুদটা মিশিয়ে দেব।
ব্যাস, এই চালের মধ্যে ছড়িয়ে দেবো, তাহলে কালারটা সব জায়গায় ভালো করে মিশে যাবে। আর ওই শুকনো হলুদ আর ঘি এমনি করে মেশালে পুরোটা ভালো করে মিশতে চাইবে না, সেই জন্য এই প্রসেসে মেশাই আমি। হ্যাঁ, এইভাবে আর একটা যে থালায় রেখেছিলাম সেটাও দিয়ে নিচ্ছি। এইভাবে মেশালে না দেখবে সব চালের মধ্যে ঘি আর হলুদটা ভালো করে মিশে গেছে, যে এদিকে লাগেনি ওদিকে লাগেনি তা হবে না। আমি ওই দুটোকেই একটা থালার মধ্যে করে নিয়েছি, তোমরা প্রথম থেকেই একটা থালায় করতে পারো, কিন্তু আমি একটু তোমাদের ভালো করে দেখাবো বলে এইভাবে করলাম। এর মধ্যে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিলাম। এইবারে এর মধ্যে আমি একটু এই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে একবারে গন্ধটাও ভালো বেরোবে। দিয়ে ভালো করে মেখে নেবো, আর আমি এর মধ্যে কিছু দেবো না। এইবারে কড়াইতে দিয়ে দেখো কি করি, নিলাম তো, ওটা 5-10 মিনিট এবার রেখে দিলাম।
চালটাকে মাখিয়ে
এবার ততক্ষণে দেখছি আলুর দম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিচ্ছি অল্প করে, আর একটু ঘি দিয়ে দিচ্ছি। আমার আলুর দম রেডি হয়ে গেছে। এইবার যে গ্রেভিটা দেখলে না, এই গ্রেভিটা কিন্তু একটু টেনে যাবে বেশি, কেন ছানা আছে তো তার জন্য, সেই বুঝে ঝোলটা রেখো। আমি এই প্যানের মধ্যে অল্প সাদা তেল দিয়ে নিয়েছি, হ্যাঁ তোমরা চাইলে ঘিও দিতে পারো, আমি তো ঘি মাখিয়ে নিয়েছি তাই জন্য। আর এর মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। আমার মা এইভাবে আমাকে শিখিয়ে দিয়েছে, এইভাবে তোমরা করে দেখো খুব স্বাদ হয়। এর মধ্যে আমি এই যে কাজু বাদামটা দিয়ে দিলাম, আর কাজু বাদামটা আগে একটু নেড়ে নিই, তারপরে কিশমিশটা দেবো। কিশমিশটা তো বেশি নাড়া যায় না। এর মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি নাড়িয়ে নেবো। হ্যাঁ, আর বলছি যে এইবার জলটা কি দেবে তাই তো, আমি তো 2 কৌটো নিয়েছি, সেই হিসেবে আমি 4 কৌটো জল দেবো। আমার যে রান্নার চাল নেওয়ার বাটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেই মাপে আমি নিয়েছি। এটা হলো আমার চাল নেওয়ার কুনকে বলে এটাকে, এটা দিয়ে আমি চাল নিই। আমি সেই মাপেই আজকে গোবিন্দভোগ চালটা নিয়েছি, এই মাপেই আমি আজকে জলটা দেবো। এই মাপে আমি যেহেতু 2 কৌটো চাল, সেহেতু আমি 4 কৌটো জল দেবো। যে 2 কৌটো আর এই যে 3 কৌটো দিলাম। আর যদি চালটা পুরনো চাল হয় তাহলে তোমরা আরেকটু জল বেশি লাগে, কেন চালটা সেদ্ধ হতে সময় লাগে সেই জন্য। আর এটা আমার নতুন চাল, ওই জন্য এই মাপেই হয়ে যাবে। এইবার আমি নুন দিচ্ছি। এই সময় জল থাকতে নুন দিলে না তাহলে পুরো ভাত মানে চালটার মধ্যে নুনটা মিশে যাবে। এর মধ্যে আমি মিষ্টি দিলাম।
আমার চিনিটা গুঁড়ো করা ছিল তো সেই জন্য এটাই এবার আমি ভালো করে নেড়ে দিলাম যাতে নুন মিষ্টিটা সব দিকে ছড়িয়ে যায়। এইবার আমি ঢেকে দেবো। প্রথম সময়টা, প্রথম 10 মিনিট আমি একটু লো আঁচে রাখবো, তারপরে 10 মিনিট আমি একটু হাই করে দেবো। আচ্ছা, এখানে যেহেতু ফুটো আছে আমি ফুটোটা বন্ধ করে দিচ্ছি। তাহলে এবার হয়ে যাক এটা, আমি হয়ে গেলে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখো আমি 10-15 মিনিট পর খুললাম, দেখেছো কেমন ঝরঝরে হয়ে গেছে। এই পোলাও কিন্তু যখন বেশি গরম থাকবে তখন একটু মানে মনে হবে যেন নরম নরম, কিন্তু যত ঠান্ডা হবে তত পোলাও ঝরঝরে। পোলাওটা আমার একদম ঝরঝরে হয়েছে। আমি এবার একটু ফ্যানের তলায় এটাকে রাখবো, রেখে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। তাহলে তোমরা রেসিপিটা দেখলে, কাকিমা কিন্তু অনেক কষ্ট করে করেছে, সারা উপোস করে আছি করে তোমাদেরকে দেখালাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা এটা সকলের সাথে, বন্ধু বান্ধবের সাথে ভাগ করে নেবে। আমার এই পেজটার সাথে তোমরা জুড়ে থেকো, আমার পাশে থেকো। আর এত কষ্ট করে বানালাম, তোমাদের মতামতটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো।